এই যে উঠছে পতাকাটা নিয়ে কথা বলবো, কখন থেকে এবং কি উদ্দেশ্যে এর প্রচলন এ বিষয়ে পরে বলছি, এবং এ বিষয়ে কথা বলার জন্যই এই ভিডিওটা করলাম। মানুষ প্রয়োজনে বাড়ি ঘর করছে, প্রয়োজনটা অনুভূত হয় বিভিন্ন কারণে। বড় বাড়ির কোলাহল, ঝগড়াঝাটি হতে মুক্ত ও নিরাপদ থাকার জন্যে নতুন বাড়ি করার চিন্তা ভাবনা করেন। স্বাধীনভাবে থাকার চিন্তাধারা থেকেও মানুষ নতুন বাড়ি করতে চায়। বড় বাড়ি বা পরিবারের আর দশজন থেকে শিক্ষা দীক্ষা ও সংস্কৃতিতে নিজেকে আলাদা ভাবার কারণেও নতুন বাড়ি করার চিন্তা আসে। টাকা পয়সা বেড়ে গেলেও নতুন বাড়ি করার চিন্তা আসে। জন্মের পর থেকে দেখছি নতুন বাড়ি করার সময় সর্বপ্রথমে একটা পতাকা টানানো হয়। আমার জন্ম গত শতকের ৮-এর দশকে। ময় মুরব্বীদের কাছে শুনেছি, তারাও ছোটকাল থেকে পতাকা টানানোর ব্যাপারটা দেখে আসছেন। নতুন বাড়ি করার সময় পতাকা টানানোর ব্যাপারে অনেকেই বলছেন তারা এটি পাকিস্তান আমল থেকে দেখছেন, এর আগেও টানানো হতে পারে। পতাকাটি টানানো হয় নতুন বাড়ির অগ্নিকোণে, মানে দক্ষিণ পূর্ব কোণে। বাড়ি বাঁধার প্রথম মাটি এই পতাকা বা অগ্নিকোণ থেকেই দেওয়া হয়। এই পতাকা সাদা কাপড় দিয়ে তৈরি করা হয়। বাড়িতে শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে সেই জন্য এই রঙের পতাকা। কোনো কোনো পতাকায় চাঁদ তারাও রাখা হয়। বলা যেতে পারে এটা পাকিস্তানের প্রভাবে করা হচ্ছে। বর্তমানে যারা চাঁদ তারা রাখছেন বেশিরভাগ মানুষই না জেনে এগুলো রাখছেন। পতাকায় থাকছে আরবি ভাষায় লেখা। এটা তাবিজ ব্যবসায়ী ও তাবিজ বিশ্বাসীদের প্রভাবে থাকছে, সহজে অনুমান করা যায়। বিনিময়ে হাদিয়া নেন এমন কোনো হুজুর থেকে এটা লিখে আনা হয়। তাবিজের আকারে লেখা ছকগুলোতে থাকছে আরবি অথবা উর্দু সংখ্যা। যারা পতাকায় আরবি ভাষা ব্যবহার করছেন তাদের বেশিরভাগই বলবেন আরবি লিখিত পতাকা টানানোর উদ্দেশ্য হচ্ছে জিন ফরিদের আক্রমণ থেকে বাড়িটি রক্ষা করা, বা পতাকায় এইসব রেখে জিন পরীদের জানিয়ে দেওয়া হয় যে জায়গাটা এখন থেকে মানুষের জন্য স্বাধীন, এখানে যদি তারা থেকে থাকে যেন সরে যায়। পতাকায় আরবি ও উর্দু রাখাটা কুসংস্কারের জন্য মানসিকতার পরিচয়। ধর্ম ব্যবসায়ীরা এটা সাধারণ মানুষের মধ্যে সৃষ্টি করেছে ফায়দা হাসিলের জন্য। ফলে অতীতের মতো এখনও ধার্মিক মুসলমানরা পতাকায় আরবি ও উর্দু লেখা তাবিজ বা দোয়া কলেমা রাখাকে ধর্মীয় নির্দেশ হিসেবে জানছেন। কেউ কেউ মনে করেন সাধারণ মানুষের মনে ইসলাম, পাকিস্তান ও আরবের প্রতি প্রেম অটুট রাখার মতলবেও পতাকায় এসব রাখার মানসিকতা তৈরি করা হয়।